আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেক ভালো আছেন আশা করি। আমিও অনেক ভালো আছি। আমি ইটালি থেকে আব্দুল কাদের Jilani Sagar বলতেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা যারা ইতালিতে আছেন নতুন, তাদের জন্য। নতুনরা আসে, আসার পরে এভাবেই ইতালিতে ওরা অনেক টেনশনে থাকে পেপারস নিয়ে। তো আজকে আমার হেডিং দেখি আপনারা বুঝতে পারছেন যে ব্যাংক কার্ড ইতালিতে কতটা গুরুত্বপূর্ণ তার জন্য। আপনি যদি কাজ করতে চান, যে কোনো কাজ করতে গেলে, কন্ট্রাক্টে কাজ করতে গেলে ব্যাংক কার্ডের গুরুত্ব অপরিসীম। যদি কেউ ছয় মাসের সৌজন্য পায়, সাদা হোক আর হলুদ হোক, ওই ছয় মাসের সৌজন্য দিয়েও কিন্তু আপনি ব্যাংক কার্ড করতে পারবেন। অনেকেই এদেশে পোস্তাতে, ইতালিতে পোস্তাতে সে ব্যাংক কার্ড করে, কিন্তু পোস্তা আসলে ব্যাংক না। পোস্তাতে ব্যাংক কার্ড বলে, ব্যাংকের কার্ড হয় না। যদি আপনি সত্যিকারই ব্যাংকে কার্ড করতে চান, অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে আপনাকে ব্যাংকেতেই করতে হবে। তো যাদের এই দেশে ব্যাংক কার্ড করতে গেলে মেইনলি আপনাকে রেসিডেন্ট পারমিট থাকতে হবে, রেসিডেন্ট কার্ড থাকতে হবে। যদি রেসিডেন্ট কার্ড না থাকে তাহলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো যারা নতুন তাদের তো আর রেসিডেন্ট কার্ড থাকে না স্বাভাবিকভাবেই। আর টপ টেন যেই ব্যাংকগুলো আছে ওগুলাতে আপনি ইচ্ছা করলেও রেসিডেন্ট কার্ড ছাড়া অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যেমন টপ ব্যাংকগুলোর মধ্যে অনেকগুলা ব্যাংক আছে, এর মধ্যে Intesa San Paolo, UniCredit, B P R Banco, Fineco bank, Banco B P M, এরকম অনেকগুলা ব্যাংক আছে যেগুলোতে আপনি রেসিডেন্ট কার্ড ছাড়া কোনোভাবেই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। কিন্তু পোস্তাতে আপনি শুধু সৌজন্য দিয়েই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ছোট সাজেশন দিই যে আপনি যদি সত্যিকার অর্থে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ছয় মাসের হলুদ সৌজন্য, তেস্তা স্যানিতেরিয়া যেটা ডাক্তারি কার্ড এবং কোদিসি ফিসক্যালে সহ আপনি যদি কোনো মালিকের আন্ডারে কাজ করে থাকেন তাহলে কাজের কন্ট্রাক্ট পেপার নিয়েই আপনি একটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং ওই অ্যাকাউন্টটা খুলতে গেলে অবশ্যই আপনাকে আপনার বস বা আপনার, আপনি যার আন্ডারে কাজ করেন, আপনার কাপু, ওই কাপু অথবা বসকে সাথে নিয়ে ব্যাংকে গেলে যদি উনি আপনাকে ডিপেন্ডেন্ট দেখায় যে হ্যাঁ যে এ আমার ডিপেন্ডেন্ট, তাহলে আপনি অতি সহজেই একটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই ব্যাংকটি হচ্ছে ইউনিক্রেডিট ব্যাংক। এই দেশে খুব সহজেই যদি আপনার কাপু আপনাকে ডিপেন্ডেন্ট দেখায় এবং আপনি যদি আপনার কাপু যদি আপনাকে বলে যে হ্যাঁ সে আমার কাছে আমার এখানে কাজ করে এবং এই যে কাজের কন্ট্রাক্ট আছে, যে কোনো ধরনের কন্ট্রাক্ট কন্ট্রাক্ট থাকলে হবে, কাজের কন্ট্রাক্ট আছে, তাহলে আপনি একটি অ্যাকাউন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ওটা হচ্ছে ইউনিক্রেডিট ব্যাংকে। এবং আপনাকে ইউনিক্রেডিট ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে প্রথমত লাগবে হলো ছয় মাসের সৌজন্য, হলুদ অথবা সাদা, পাশাপাশি মেয়াদ থাকতে হবে অবশ্যই সৌজন্যের, পাশাপাশি তেস্তা সানেতেরিয়া, ডাক্তারি কার্ড, অথবা সাথে থাকতে হবে আপনার কোদিসি ফিসকালে নাম্বার এবং আপনি যেই বাসায় থাকেন অ্যাড্রেস হিসাবে ওই বাসার হসপিটালিটি মানে অস্পতি। এগুলো হলে আপনি খুব সহজেই একটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আমি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলছি এবং আমি যে কার্ড পাইছি এটা আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে আমার কার্ডের চিঠি, এই যে আমাদের আমার কার্ড আসছে, আমি আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে আমার ইউনিক্রেডিটের কার্ড, আমি ইউনিক্রেডিট ব্যাংকে অ্যাকাউন্ট খুলছি, এটা আমার সেই কাঙ্ক্ষিত কার্ড। এই কার্ড দিয়ে আপনি যে কোনো ইতালিয়ান জায়গায় কাজ করতে গেলে অবশ্যই কার্ডটা লাগবে। আপনাকে ব্যাংক কার্ড ছাড়া তারা কোনোভাবেই বেতন অথবা স্যালারি দিবে না। এই জন্য কার্ডটা অনেক গুরুত্বপূর্ণ ইতালিতে। তো আপনারা যদি তাও না বুঝেন, আমার সাথে ফার্দার বোঝার জন্য কমেন্ট বক্সে লিখবেন। আর আমি আপনাদেরকে কার্ডটা দেখাই। এই যে আমার ইউনিক্রেডিট ব্যাংকের কার্ড, নতুন কার্ড। খুব সহজেই শুধুমাত্র আপনার বস অথবা আপনার কাকু যদি সাজেস্ট করে, বলে যে সে আমার আপনাকে ডিপেন্ডেন্ট হিসেবে দেখায় যে হ্যাঁ সে আমার আন্ডারে কাজ করে, তার এই যে কন্ট্রাক্ট পেপার, এবং আপনার যদি একটা হসপিটালিটি, আপনি যে বাসায় থাকেন সে বাসার হসপিটালিটি মানে হসপিটি থাকে, তাহলে আপনি ইউনিক্রেডিট ব্যাংকে খুব সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং এই যে কার্ড পাবেন। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।